আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ইতিপূর্বেও বরাবরই যে কথাটা সবাইকে বলে এসেছিলাম, আজও সেরকম একটা কথা নিয়ে, সেই কথাটা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আমাদের দেশে প্রতি বছর শীতকালে প্রতি বছরেই ওয়াজ মাহফিল বিভিন্ন জায়গায় হয়, আমরা যাই, ওয়াজ শুনি। তো আসলে এখানে একটা প্রবলেম, আমি সেই কথাটা তুলে ধরতেছি। মূলত ওয়াজ মাহফিল আয়োজন করতে গেলে তিনটি দলের প্রয়োজন হয়। এক নম্বর আয়োজক, তারপরে শ্রোতা, তারপরে বক্তা, যিনি ওয়াজ ফরমাইবেন। তো এখন আমাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা নিয়ে আমরা সবসময় ওয়াজ মাহফিল করে থাকি, আমরা ভ্রান্ত ধারণা নিয়ে ওয়াজ মাহফিল শুনে থাকি এবং ভ্রান্ত ধারণা নিয়ে আমরা ওয়াজ করে থাকি। এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। সেটা হলো যে একটা আয়োজক সে চিন্তা করে কিভাবে যে মাহফিলের স্টেজ ভালো করা যায়, তা আপনার হলো মোটামুটিভাবে গেট কিভাবে অনেক দামি করা যায়। এটা হলো ওয়াজ মাহফিল যারা করে তাদের একটা চিন্তাধারা। যারা শ্রোতা থাকে তাদের চিন্তা হলো যে আমরা যে আগে বক্তার কণ্ঠ দেখব, সে কেমন বলতে পারে। শ্রোতার চিন্তাধারা হলো বক্তা কিভাবে সবসময় মজা রাখতে পারে, পছন্দ হলে থাকলাম, না হলে থাকলাম না। এটা একটা শ্রোতার ধারণা। আর বক্তার ধারণা হলো আমি যত সুন্দর করে এখানে ওয়াজ করতে পারবো তত আমার ডিমান্ডটা বেড়ে যাবে, আমি তত ইনকামের আমার পথ তৈরি হবে, তত আমার ডাক আসবে। এই যে একটা ভ্রান্ত ধারণা, তার সাথে তিনটা দলের তিনমুখী চিন্তাধারা। তো আমি এই কথাটা স্পষ্ট করে বলতে চাচ্ছি যে তিনটি দলের যখন চিন্তাধারা তিন রকম, তাহলে এখানে তো লাইনটা তিন দিকে চলে গেল। তিনটি দলের চিন্তা ভাবনা একদিকে হতে হবে। যিনি আয়োজন করবেন তার চিন্তাধারা হতে হবে যে আমরা মাহফিল করতেছি শুধুমাত্র একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য। যিনি শ্রোতা তাকে চিন্তা করতে হবে এটাই যে আমি ওয়াজ মাহফিল শুনতে যাব, এটা বেহেশতের বাগান, আমি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির আশায় দিলের কান দিয়ে আমি ওয়াজ শুনব। আর যিনি বক্তা তাকে মনে করতে হবে যে আমি যাহা বলবো আল্লাহর সন্তুষ্টির চিত্তে মানুষকে হেদায়তের পথে আনার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য আমি কথা বলবো। তাহলে যদি তিনটা দলের চিন্তাধারা যদি এক হয়, আয়োজক, বক্তা এবং শ্রোতা, তিনটে দলের চিন্তাধারা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, তাহলে অবশ্যই সেই মাহফিল থেকে অবশ্যই ফায়দা আসবে। এবং যারা বলবে, যিনি বলবেন তিনিও আল্লাহ প্রদত্ত কথা বলবেন, যিনি শুনবেন তিনিও দিলের কান দিয়ে শুনতে পারবেন, আর যিনি আয়োজক কমিটি আছেন তারও আশা আকাঙ্ক্ষাটা আল্লাহ পূরণ করবে। তো সুতরাং ওই বক্তা টেস্ট করার জন্য ওয়াজ শোনার যাওয়া কিংবা দুনিয়াবি স্বার্থের জন্য মানুষকে কী বলবে, মানুষ ভালো বলবে না খারাপ বলবে, তার জন্য আমাকে অনেক ব্যয়বহুল করে মাহফিল সাজাইতে হবে, এই চিন্তাধারা। এবং যিনি বক্তা আছেন তিনি যেন আল্লাহ সন্তুষ্ট নিয়ে কথা বলেন, আমি এই আশাবাদ ব্যক্ত করব। সেই সাথে আরেকটা কথা বলতে চাই যে আমরা যারা ওয়াজ মাহফিল করি, দেখা যায় যে হলো যে একটা পোস্টারের নাম পড়তে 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 মেজাজটা খারাপ হয়ে যায়, নামের লিস্ট দেখলে মাথা খারাপ। আসলে এই ধারণাতে থেকে অবশ্যই বেরিয়ে আসতে হবে। যদি প্রশ্ন করেন যে আপনি করছেন কয়টা, আমি বলবো হ্যাঁ অবশ্যই করছি। 2019 সালে মাহফিলে বড়হাট জামে মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল করেছিলাম, সেখানে শুধুমাত্র সভাপতি, সহসভাপতি বা বক্তার নাম এবং প্রধান অতিথি দুই একজন, পুরো পোস্টার ফাঁকা। এবং 2023 সালে চ্যালেঞ্জ নিয়ে মাত্র 7 দিনের জন্য মাহফিল করেছিলাম, আল্লাহপাক করাইছিল, সেখানেও ওই গোটি 3-4টা নাম দিয়েই শেষ, নাম রাখি নেই। তো তাই বলে কি মাহফিল করতে পারি নাই? মাহফিল কি হয়নি? মাহফিলে কি আল্লাহপাকের রহমতে কি মাহফিলের করে কি মসজিদ কমিটির হাতে টাকা তুলে দিতে পারিনি? অবশ্যই পেরেছি। তো সুতরাং আমি যেটা দেখেছি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে, অবশ্যই এই নাম পোস্টারের মধ্যে নাম দেওয়া থেকে বিরত থাকতে হবে। কারণ আপনি নাম দিচ্ছেন আজকে টাকার জন্য, সুদখোর, ঘুষখোর, অমুক তমুক, হে হো, আপনার নাম দিতেই হবে কেন? তার নাম দিতেই হবে কেন? আপনার পোস্টারের মধ্যে আপনি নাম দেবেন কেন? কোরআনের মাহফিলে আমি অধম, আমি তো মনে করি যে আমার নাম দেওয়ার কোনো প্রশ্ন আসে না। আমার যত জায়গায় মানুষ নাম দেয় আমি সব জায়গায় বিরোধিতা করি। আমি আগে বলি যে আমার নাম দেওয়ার কোনো প্রয়োজন নাই, আমি যতটুকু আল্লাহ পাকের ইচ্ছায় সহযোগিতা করার দরকার আমি করব, যে নাম দিলেও করবো, না দিলেও করবো। সুতরাং নাম দেওয়ারে আমার প্রয়োজন নেই। অনেকে আবার আমার বাস্তব অভিজ্ঞতা, অনেকে যা দেখে যে নামটা তার কোন জায়গাতে আছে, এই নামটা কোন জায়গাতে আছে সেই মোতাবেক মাহফিলের টাকা দেওয়ার চিন্তা ভাবনা করে। এই নিছক, এই ঘৃণিত কাজ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। মাহফিলে নাম দিতে হবে, আমার নামটা মাইকে বলতে হবে, এই ভ্রান্ত ধারণা, এই একটা ঘৃণা একটা ধারণা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে অবশ্যই। আমার নামটা বড় কথা নয়, আমি যদি 10 টাকা কোথাও দেই সেটা আল্লাহ সন্তুষ্টির জন্য দেবো, যা করবো আল্লাহ সন্তুষ্টির জন্য করবো। এই মানুষকে দেখানোর জন্য করা থেকে অবশ্যই বিরত থাকতে হবে। কারণ আমি এ পর্যন্ত আমার বাস্তব অভিজ্ঞতা যতটুকু আমি দেখছি, যেটা মানুষের দেখানোর জন্য বা করা হয় কিংবা মানুষকে সন্তুষ্টির জন্য করা হয়, আল্লাহ পাক সেখানে অবশ্যই অবশ্যই সেই জায়গার থেকে তাকে অপমানিত করে ছাড়েন, কারণ ছাড়বেনই, কারণ আল্লাহর সন্তুষ্টি ছাড়া কোনো কাজেই আল্লাহ পছন্দ করে না। দুনিয়ার নামের আশায় যা করবেন সবই নিছক। সুতরাং আমাদেরকে অবশ্যই বেরিয়ে আসতে হবে, আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে, আমরা যে মাহফিল করতেছি এটা অবশ্যই যেন আল্লাহর সন্তুষ্টির আশা হয়। যারা শুনবো তারাও যেন দিলের কান দিয়ে জিন্দা, আমাদের কলব জিন্দা করার জন্য, দিলের কানকে মজবুত রাখার জন্য আমরা মাহফিল শুনবো, যেন যাতে আমরা হেদায়েত লাভ করতে পারি। এবং যারা আমরা বক্তা, যারা বলবো তাদেরকে অবশ্যই আল্লাহর সন্তুষ্টির জন্য কথা বলতে হবে এবং নিজে আমল থাকতে হবে এবং অন্য, তাহলে না অন্যের আমল অন্যকে আমলে দিয়ে দেখে আনা যায়। তো এখানে হক্কানি ওলামায়ের মাহফিলের সংখ্যা অনেক কম। তো আমি আশা করি আল্লাহ পাকের কাছে দোয়া করি যেন হক্কানি ওলামা কেরামদের মাহফিল বেশি বেশি হয় এবং বেশি বেশি যায়। আমার একটা বাস্তব অভিজ্ঞতা, আমরা ছোট্টবেলায় থেকেই তো ওয়াজ মাহফিলে যাই, আমরা প্রায় মানে 3 দিন 4 দিন করে একটানা মাহফিল হতো, আমরা প্রতিদিন যাইতাম, সে যা বসতাম এশার নামাজ পড়ে আর একবারে মাহফিল শেষ করে মোনাজাত করে উঠে আসতাম। আর এখন হয়ে গেছে মাহফিল হলো যাওয়া হয় শুধুমাত্র মানে একটা কি একটা যেন ভাব, মানে মাহফিলত বসার কোনো ইচ্ছাই জাগে না, কি একটা মানে ইমান নষ্ট হয়ে গেছে, ইমান মরে গেছে। তাহলে এই মরা ইমানকে অবশ্যই জাগ্রত করতে হবে, সেই সাথে সেই লক্ষ্যে সবাইকে কথা বলতে হবে এবং সেই লক্ষ্য নিয়ে এগিয়ে যেতে হবে। তাহলে আল্লাহর সন্তুষ্টি আশায় সব কাজ করলে আল্লাহ পাক অবশ্যই রহমত নাজিল করবেন। আমি আমার কথা বাড়াবো না, আপনাদের বিরক্ত করতেছি, হয়তো বা আমার কথাগুলো খারাপ লাগতে পারে, তো খারাপ লাগলে বলবেন যে আপনার কথাগুলো এই জায়গায় ভুল হচ্ছে, আমি শুধরে নেব ইনশাল্লাহ। তো আশা করি আপনারা যারা আমার কথাগুলো শুনবেন অবশ্যই মনোযোগ দিয়ে একটু শোনার চেষ্টা করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অন্যকে শোনার চেষ্টা করে সুযোগ করে দেবেন। তো সকলের কাছ থেকে দোয়া, আমার জন্য দোয়া চেয়ে নিয়ে আপনাদের জন্য দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।